একদম নতুন বাগানিদের জন্য পারফেক্ট চয়েস হতে পারে এই পার্পল হার্ট প্লান্টটা। খুবই সুন্দর পার্পল কালার, মানে বেগুনি কালারের পাতা, বেগুনি কালারের ফুল, খুবই সুন্দর লাগে দেখতে। পাতাগুলো একদম সুন্দর গাঢ় বেগুনি থাকে, যদি বেশি ছায়া থাকে তাহলে পাতার পিছন দিকে সবুজ সবুজ থাকবে। আর পাতার কালারটা কিন্তু খুব সুন্দর থাকে। আর ফুলগুলো দেখেন, ছোট ছোট ফুল ফুটে, খুবই জোস লাগে। আর এই যে খুব সুন্দর একটা এক্সাম্পল আমার এখানে তৈরি হয়েছে এই ছোট্ট পটটাতে। ভিডিওতে দেখে হয়তো মনে হচ্ছে পটটা অনেক বড়, আসলে খুবই ছোট্ট, হাতের তালুতে রাখা যায় এমন একটা পট, যেখানে আমি চার পাঁচটা ডাল লাগিয়ে রেখেছিলাম এবং সেই ডাল থেকেই দেখুন কি সুন্দর দিব্যি গ্রো করেছে এবং কি সুন্দর ঝোপালো হয়েছে। ডালগুলো এরকম বড় বড় হয়ে থাকে। আরও এইটার মধ্যে জাস্ট আমি এক সপ্তাহ আগে এখানে এই কাটিংসগুলো লাগিয়েছি, যেহেতু বৃষ্টির পানি যেদিক দিয়ে আসছিল সেই কর্নারে এই ছোট্ট পটটি রেখে। আজ একটা মজার জিনিস আবিষ্কার করলাম, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই যেটা আমি এখন তুলছি সেটা ডালটা ভেঙে গিয়েছে, কিন্তু তাতেও কোনো সমস্যা নাই। ভাঙা ডাল থেকেই ও কিন্তু দিব্যি দেখুন রুট তৈরি করে ফেলেছে। মানে ডালটা ভেঙে যাওয়াতে এই গাছটার অনুভূত হয়েছে যে সে মারা যাবে, সে নিজেকে বাঁচানোর জন্য সার্ভাইভাল হিসেবে অটোমেটিক্যালি রুট তৈরি করে ফেলেছে। এগুলোকে বলে এরিয়াল রুটস, মানে অনেক বড় যখন ডাল হয়ে যায় মানি প্ল্যান্টসের দেখবেন রুটস বের হয় আলাদা করে ঝুলে ঝুলে থাকে, যেগুলোকে এরিয়াল রুটস বলে। তো পার্পল হার্ট তো এরকম অনেক বড় লম্বা হয়ে যায়, এগুলোর এরকম অনেক সময় পাশ দিয়ে রুটস বের হয়ে থাকে। এগুলো পানিতেও সার্ভাইভ করে, পানিতেও এরিয়াল রুটস দিব্যি গ্রো করে। তো এই যে এখন যেহেতু এটা ভেঙে গিয়েছে, তো আমি এটাকে সুন্দর একটা ছোট্ট পটে ট্রান্সফার করব। ছোট ছোট কাপে, ছোট ছোট পটে বিশেষ করে এই গাছগুলো লাগালে খুব সুন্দর হয়। যারা একদম নতুন বাগানি তাদের জন্য একদম বেস্ট অপশন, বা যারা গাছপালা এখনও ভালো মরে বুঝে উঠতে পারেনি কিভাবে সার্ভাইভ করবে, কিভাবে বড় করবে, কোনটা বাঁচবে কোনটা বাঁচবে না, তাদের জন্য বেস্ট অপশন। কারণ হচ্ছে দেখুন কিছুই না, আমি জাস্ট এটাকে তুলে মাটির মধ্যে লাগিয়ে দিলাম, ব্যাস ও রুটস অটোমেটিক্যালি ডেভেলপ হয়ে যাবে, মানে রুট গজিয়ে যাবে। ঠিক এইভাবে গাছগুলো খুব সহজেই আপনারা একটা ডাল কারো কাছ থেকে জোগাড় করে দিব্যি তার থেকে অনেকগুলো গাছপালা বানাতে পারবেন, ছোট ছোট পাত্রে লাগাতে পারবেন। তো ব্যালকনি গার্ডেনারদের হিসেবে এটা একটা বেস্ট চয়েস। আর তার উপরে যেহেতু পার্পল কালার, সবুজ সবুজ হালকা পাতা থাকবে, যদি বেশি ছায়া পায় আর যদি দিনে যথেষ্ট আলো বাতাস পায় এবং রোদ এক দুই ঘন্টারও রোদ পায়, তাহলে এটা সুন্দর একদম পার্পল কালার হবে, ভাইব্রেন্ট কালার। আর যেহেতু এই পাত্রটা আমার ভিতরের দিকেই ছিল বলতে গেলে, মাত্র এক সপ্তাহের জন্য বৃষ্টিতে ভিজেছে এবং কড়া রোদও পেয়েছে, যে কারণে এটা এত সুন্দর বড় বড় ডাল হয়েছে। আপনারা বুঝতে পারছেন, আমি হাতে নিয়েছি, দেখুন কত ছোট্ট একটা পট, অথচ কি সুন্দর ডালপালা গজিয়েছে। তো এটা একদম শুকিয়ে আছে, তো এটাকে একটু আমি লুজ করার জন্য প্রথমে একটু পানি দিয়ে নিলাম।
কারণ হচ্ছে এটার একটা বেস্ট অপশন হচ্ছে এই যে এই ব্যাপারটা যে আপনি যদি পানি দিতে প্রায় এক সপ্তাহ ভুলে যান বা কোনো কারণে দিতে না পারেন, যে এটা আপনার বাড়িতে রয়েছে, আপনি কোথাও বেড়াতে গিয়েছেন, ওদের কিছুই হবে না, দিব্যি ওরা বেঁচে থাকবে। এক্সপেরিমেন্টাল হিসেবে আমি একটা পাত্রে রেখেছিলাম, একটা প্লাস্টিকের পটে, সেটা প্রায় পনেরো দিন থেকে বিশ দিন মতো আমি প্রপার ভুলেও গিয়েছি, কিছুই হয়নি, ও দিব্যি সার্ভাইভ করেছে, কারণ আমি ওটাকে একটুও পানি দিতে পারিনি। আর এর সাথে দেখবেন আরেকটা গাছ আমি রেখেছি সবুজ রঙের, এটা হচ্ছে ফিলোডেন্ড্রন লাইম। এটাও যেহেতু মারা যাচ্ছিল তো আমি এটাকে জাস্ট এটার সাথে রেখে দিয়েছি, যে যেহেতু পার্পল হার্টের প্রচুর রুটস থাকবে, রুটস থাকার ফলে এই গাছটাও সার্ভাইভ করবে। তো সেটাই হয়েছে, যেহেতু মাটিতে প্রচুর রুটস হয়েছিল, সুন্দরভাবে গ্রো করেছে, তার সাথে সাথে এই আমার লাইমটাও, ফিলোডেন্ড্রন লাইমটাও সুন্দর সার্ভাইভ করেছে। তো দেখুন আমরা কিভাবে অনেক গাছ বানাচ্ছি। সুন্দর আমি গাছগুলো কেটে নিলাম, মানে ডালগুলো কেটে নিলাম, এবং যেখান থেকে কেটে নিয়েছি সেখান থেকে কিন্তু আবার নতুন ব্রাঞ্চেস হবে, ডাল গজাবে, পাতা গজাবে। সো ওটা নিয়ে আমার টেনশন নাই। আমি আরেকটা ছোট্ট সুন্দর কাপের মধ্যে এটাকে এখন ট্রান্সফার করে দিব। আর এই যে বড় যদি লম্বা ডাল থাকে আপনি দিব্যি ভেঙে নিয়ে এখন শুধু মাটির মাটির মধ্যে গেঁথে দিলে হবে, মাটিটার মধ্যে কোনো কিছু করারও দরকার নেই। আর এই কাপটা যেহেতু আমি বৃষ্টিতে ভিজে ভিজেতে দিয়েছিলাম, সো এই পানিটা মাটির পানি এবং এই কাপটার যে মাটিটা রয়েছে সেটা খুবই সুন্দর, একদম উর্বর মাটি হয়েছে, নাইট্রোজেন সমৃদ্ধ। টানা এটা এক সপ্তাহ বৃষ্টিতে ভিজেছে, সো আর কিছুই আমি এক্সট্রা দিচ্ছি না। যদি আপনাদের শুকনো ঝরঝরে মাটি হয় অবশ্যই সেটা মাটিটাকে ভিজিয়ে নেবেন পানি দিয়ে, তারপরে এভাবে ডালগুলো নিয়ে নিয়ে লাগিয়ে দিতে হবে, ব্যাস আর কিছুই লাগবে না। অটোমেটিক্যালি এক সপ্তাহের মধ্যে এটা রুটস গজিয়ে যাবে এবং কোনো টেনশনের ব্যাপারও নাই। এবং যদি একটু শুকিয়ে যায়, ডালপালা শুকিয়ে যায়, পাতা শুকিয়ে যায় বা মরা মরা লাগে, তাতেও টেনশনের কোনো কারণ নাই। দিব্যি আলো বাতাস পেলে ওরা বেঁচে থাকবে। তবে পটের পানি, পটে যদি বেশি করে পানি দেওয়া হয় বা যদি বেশি স্যাঁতস্যাঁতে হয়ে থাকে তাহলে কিন্তু রুটস গজাতে টাইম লাগবে, বা রুটস অনেক সময় পচে, রুটস মানে ডালটা পচে যেতে পারে। সেক্ষেত্রে একদম স্যাঁতস্যাঁতে ভেজা মাটি রাখা যাবে না, এটাকে একদম শুকনো জায়গায় রাখতে হবে। একদম অনেক রোদ পেলেও কোনো সমস্যা নাই। আর যখন ওরা একটু ম্যাচিউর হবে তখনই ফুল আসবে। সো আপনি ফুল হওয়ার জন্য অস্থির হলেও কিন্তু চলবে না, যথেষ্ট ম্যাচিউর হলেই কিন্তু গাছ ফুল দেয় এবং টানা রোদে থাকলে ফুল হয়, একদম ছায়াতে থাকলেও আসলে ফুল হয় না। তো এই কারণেই আমি ডালগুলোকে বাইরের দিকে দিয়েছি, এখন ফুল গজাচ্ছে এবং দেখতে খুবই সুন্দর লাগছে। তো এই ছিল পার্পেল হার্ট নিয়ে আমার মনের যত কথা এবং রিসেন্টলি পার্পেল হার্ট নিয়ে আমার যত এক্সপেরিমেন্ট। আশা করছি আপনাদের ভালো লেগেছে। স্পেশালি যারা নতুন বাগানি হয়েছেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা তৈরি করেছিলাম যে কোন গাছটা নিয়ে শুরু করলে আপনারা মোটেও আশাহত হবেন না এবং আপনাদের ভালো লাগবে। সো আশা করছি আপনাদের ভালো লেগেছে।